আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে যদি এই বিষয়ে বলতে চাই, তাহলে আজকে সকাল থেকে আসলে মার্কেটের যে চরিত্র এখন, আজকে আজকে না শুধু, এটা কয়েকদিন থেকে হচ্ছে প্লাস মাইনাসের ভিতর দিয়ে যাচ্ছে ঢেউয়ের মতো, কখনো প্লাস কখনো মাইনাস। তাছাড়া ভালো দিক হচ্ছে এক হাজার কোটি টাকা লেনদেন হলো। আমার যে ভিডিওটা আগে করছিলাম যে মার্কেট আপডেটে, তখন তিনশো কোটি টাকার উপরে লেনদেন ছিল। আমি তখন কিন্তু চার পয়েন্টের মতো মাইনাস ছিল। তা আমি বলছিলাম যে দিন শেষে মার্কেট প্লাসই হবে এবং খুব ভালোভাবে প্লাস হলো। দুশো তিপ্পান্নটা গেইনার আর একশো তেরোটা লুজার আজকে। সালভো কেমিক্যাল হল্টেড, এই শেয়ারগুলো আসলে ভালো ভালো শেয়ার হল্টেড হওয়া উচিত আরও বেশি, তাহলে সেটা মার্কেটের জন্য খুবই ভালো হবে। কালকে আমি খান ব্রাদার্স নিয়ে নেগেটিভ কিছু বলছিলাম, এক ভাই বলছে আমার চ্যানেলটা বন্ধ করে দিতে, চ্যানেল চালানোর দরকার নেই। এই হচ্ছে অবস্থা। তো যেটা আসলে বাস্তবতা যেটা সেটা তো বলতে হবে, ওগুলো তো আসলে যে যেরকম মনে করো, হয়তো দেখা গেছে আমিও গেমলিং আইটেমে ঢুকি, কিন্তু আমি তো গেমলিং আইটেমের কথা আমি যদি কাউকে বলতে যাই তখন তো সেটা বলতে পারবো না, লজ্জা শরমের ব্যাপার আছে। হ্যাঁ, ওখানে ভালো ফান্ডামেন্টাল যে শেয়ারগুলো এগুলোই বলতে হবে। এখন কে কীভাবে নিল সেটা তো অন্য বিষয়, যাই হোক ওগুলো পার্সোনালি বিষয়। চ্যাটে যদি আসি, চারটা চারটাতে ভলিউম অনেক বেশি আছে, যেহেতু এটা ব্রেক করে উঠে গেছে মার্কেট। আমি বলছিলাম গতকালকে যে মার্কেট হয় এখান থেকে কারেকশানে আসবে, যেহেতু এটা কারেকশান না হয়ে উপরের দিকে গেছে, কারণ এখানে একটা কারেকশান হয়েছে, এখানে এখানে একটা একদিন কারেকশান, কারেকশান বলতে একটা লাল ক্যান্ডেল হয়েছে এখানে, এখানে একটা লাল ক্যান্ডেল হয়েছে, এখানে একটা লাল ক্যান্ডেল হওয়া উচিত ছিল, যেহেতু এটা হয় নাই, না হয়ে উল্টে উপরের দিকে চলে গেছে। এটাও কিন্তু এটার থেকে স্ট্রং, এই ক্যান্ডেল থেকে এটা আজকের দিন একটা স্ট্রং ক্যান্ডেল, কিন্তু সমস্যা আছে এখানে। সমস্যা হচ্ছে যেহেতু অনেক মার্কেট একটা না কিন্তু অনেক উপরে উঠে গেছে, হ্যাঁ অনেক উপরে উঠছে, পাঁচ হাজার পঞ্চাশ থেকে প্রায় পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই, প্রায় পাঁচশো পয়েন্টের মতো প্লাস হলো একটা নেই। হ্যাঁ, তো একটা কারেকশান আসলে ছোটোখাটো একটা কারেকশান হয়ে উপরের দিকে যাওয়াই ভালো। তো আগামীকালকে যদি আমি বলি, আগামীকালকে মার্কেট প্লাস থাকবে, সম্ভাবনা বেশি। আমি সত্তর আর তিরিশ দেবো যে আগামীকালকে সত্তর পার্সেন্ট মার্কেট প্লাস থাকবে। কারণ নেগেটিভ করতে গেলে নেগেটিভ করে ওই সময় এখন যারা আসলে মার্কেটকে পালাইছে তাদের তো অত সময় নেই মার্কেটকে নেগেটিভ করে এখন ইয়ে করা। মার্কেট ঠিক যেভাবে কারেকশন হয়েছে ঠিক সেভাবেই এখন উঠতেছে। এটা হচ্ছে ভালো দিক এবং এটাই হওয়ার কথা ছিল, কারণ অত সময় অনেক অনেক সময় চলে গেছে, প্রায় দুই বছর ফ্লোর প্রাইসের কারণে আটকে ছিল মার্কেট। ফ্লোর প্রাইসের পরে এখানে এখানে এই জায়গাটাতে তারা মার্কেটকে উঠাইছে, তাদের এখানে অনেক টাকা পয়সা খরচ হয়েছে এই কতটুকু জায়গায়। এই খরচের ফলাফল হচ্ছে তারা এতটুকু পর্যন্ত কারেকশন করছে। হ্যাঁ, এটুকুতে তারা বিনিয়োগ করছে আর এতটুকু কারেকশন করছে। এর ভিতরে মার্জিন না যারা নিয়েছেন বা ভয় যারা সেল করেছেন ওই শেয়ারগুলো তারা কালেকশন করে নিয়ে গেছে, এখন আবার তারা উঠাচ্ছে। এটা হচ্ছে সোজা কথা। তো সুতরাং মার্কেট একটু কারেকশন হোক আর যাই হোক, মার্কেট সবসময় এখন ভালো থাকবে এটাই আশা করি। সামনের দিনে ভালো থাকবে, ভয়ের কিছু নেই। এখানে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনারা শেয়ার সিলেকশানে খুবই সতর্ক থাকবেন। আপ ট্রেন্ড মার্কেটেও অনেক বেশি বেড়ে গেছে, এই টাইপের শেয়ার কিনবেন না, কখনোই কিনবেন না। যে শেয়ারগুলো এখনও খুঁজে খুঁজে দেখেন কোন কোন শেয়ারগুলো পড়ে আছে, কিন্তু অনেক বেশি একসময় অনেক বেশি মার্কেটে প্রভাব বিস্তার করছে, এখন পড়ে আছে লেভেলে, ওই শেয়ারগুলোতে আপনারা এন্ট্রি নেন। এখনও কিছু ভালো কিছু শেয়ার আছে, আপনারা এন্ট্রি নিতে পারেন। তো আগামীকালকে ইনশাল্লাহ মার্কেট ভালো হবে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।